কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। বন্ধুরা, আপনাদের আশীর্বাদ আমিও ভালো আছি। আর এখন এই পুকুর পাড়ে এসেছি একটা কাজের জন্য। আর এটা কিন্তু তিন রাস্তার মোড়, এক রাস্তা, দুটো রাস্তা, তিন রাস্তা। এই তিন রাস্তার মোড় আর চার রাস্তার মোড়ে কিন্তু অনেক রকমের কাজ হয়। আর পাশে যদি এরকম পুকুর থাকে, ফাঁকা জায়গা থাকে, তাহলে তখন গল্প নেই। দেখো কত বড় জঙ্গল, পাশে ফাঁকা মাঠ, শুধু ফাঁকা মাঠ আর পুকুর। তো কিছু কিছু জায়গা আছে যেখানে সব জায়গায় সব রকম কাজ হয় না। দেখেন সুপারি, পাঁচটা সুপারি, এগুলো কিন্তু আর কোনো কাজের না। ঘি, এগুলো আর কোনো সরা, এগুলো কিন্তু আর কোনো কাজের না। আলতা, গোলাপ জল, সিঁদুর, দেখেন ধূপকাঠি, এগুলো আর কোনো কাজের না। কাজ হয়ে গেছে মানে এই শেষ। রাতের বেলা এখানে হোমযজ্ঞ করা হয়েছিল। তো যাই হোক, এগুলো জিনিস এখন ফেলে দিতে হবে। তো কথা হচ্ছে যে অনেক লোকই দেখতে চায় আমার কাজ, মানে অনেক লোকে বলে দাদা এই কাজ করে দেন, ওই কাজ করে দেন। তো দেখেন দাদা, এই দেখেন টিপ, ক্লিপ, সব কিছুই দাদা। এটা হচ্ছে বশীকরণের কাজ, ঠিক আছে? মানে একটা ঠাকুরকে চালান দিতে কি কি লাগে সেটা আপনাদেরকে দেখালাম। একটা ঠাকুরকে চালান দিতে এটা হচ্ছে বশীকরণ। আর বশীকরণটা হচ্ছে তোমার মা কালীর মাধ্যমে, মা কালীর মাধ্যমে চালান করে বশীকরণ করা হয়। এটা অনেক লোকেই বলে যেটা করে দেন। দেখেন মা কালী চালান করা সহজ না, বুঝতে পারছেন? এই দেখেন মোটামুটি সব কিছুই আছে এখানে। দেখেন কানের দুল, আলতা, গোলাপ জল, সিঁদুর, কুমকুম, সরা, নখ পালিশ, ঘি, সব কিছুই পেয়ে যাবেন। টিপ, ক্লিপ, সব কিছু। এটার মধ্যে সুপারি আছে। রাত্রে 2টার সময় কাজ করেছিলাম, তারপরে এগুলো জিনিস আর ই করতে ভুলে গেছি। গোলাপ জল, এগুলো কাজ, ঠাকুরকে জাগানো, একটা ঠাকুরকে চালান দেওয়া অতটা সহজ না দাদা। সুই, একটা দেবীকে ডাকা, চালান করা বিশাল কঠিন ব্যাপার। তারপরে এরকম টাইমে কাজ করতে হবে যাতে কেউ না দেখে। যদি লোকে দেখে তাহলে প্রবলেম হয়ে যাবে। এখন হোমযজ্ঞ করা হয়েছিল নবগ্রহ লকড়ি, মানে এটা নবগ্রহ লকড়ি, এটার মধ্যে আপনি 9 রকম লকড়ি পাবেন, 9 রকম লকড়ি পাবেন।
একে বলে বশীকরণ কাজ। বশীকরণ জানতে চাইছেন তো? বশীকরণ অতটা সহজ না যতটা আপনারা সহজ মনে করেন যে একটা বশীকরণকে, অতটা সহজ না বশীকরণ, খুব কঠিন ব্যাপার। এগুলো একটা সাধনার মতো। বশীকরণ মানে হচ্ছে একটা সাধনার মতো, যে সাধনার মতো হয়ে কাজ করতে হয়, মানে সাধনার মতো এক কথায়। যারা সাধনা করেছে তারাই জানে যে সাধনা করতে কী কী লাগে, এখন তারাই বলতে পারবে যে সাধনা করতে কী কী লাগে। তো এগুলো জিনিস এখন আমাকে জলে ফেলে দিতে হবে। তো পুকুর ধারে লোক আছে, ওদের সামনে ফেলবো না, গোপনে ফেলে দেবো। এখানে দুইটা কাজ করা হয়েছিল, একটা বশীকরণ একটা বান। যাই হোক, গতকালকে রাত্রে কাজ করেছি, আজকে রেজাল্টের দরকার, দেখি কতদূর কী হয়। তো কাজটা পুরো গোপন। যার কাজ করেছি সে বলেছে যে দাদা কাজগুলো গোপন রাখবেন, কাউকে জানাবেন না। তো সে ভাইদের জন্যই বলা হচ্ছে, ঠিক আছে দাদা, আপনার কাজটা গোপনই রাখা হবে, কাউকে জানানো হবে না, অসুবিধা নেই, আপনার কাজটা গোপনই থাকবে, কেউ জানবে না, আমি কথা দিলাম। কিন্তু একটা বশীকরণ কাজে কতটা জিনিস লাগে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। অতটা সহজ না, লোকে যা মনে করে অতটা সহজ না একটা বশীকরণ কাজ, খুবই কঠিন কাজগুলো, খুব কঠিন। কেউ যদি মনে করে বশীকরণ কাজ সহজ, সহজ নয়। এই দেখেন, এগুলো জিনিস আমার প্রয়োজন ছিল, তো এগুলো জিনিসগুলো আমি কালেক্ট করে নিলাম, এগুলো জিনিস কালেক্ট করে নিলাম। আর বাকি জিনিসগুলো যেগুলো কাজের নয় সেগুলো ফেলে দিতে হবে। রাতে কাজ করে বাড়ি চলে গেছিলাম, এগুলো আর কোনো প্রয়োজন নাই, শাখা পলা এগুলো আর কোনো প্রয়োজন নাই। তো ভালো থাকবেন সবাই। এবং এখানে একটা পায়রা বলি দিয়েছিলাম, পায়রাটা হয়তো কুকুর শিয়াল হয়তো নিয়ে গেছে, পায়রাটা হয়তো কুকুর শিয়ালে নিয়ে গেছে, নিয়ে যাক, ওগুলো আর কোনো কাজের না, ওগুলো কোনো প্রয়োজন নাই।